সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব শুধুমাত্র আলু আর আটা দিয়ে খুবই মজাদার একটি নাস্তার রেসিপি। আপনারা চাইলে নাস্তাটি সকালে কিংবা বিকেলে বানিয়ে খেতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে নিয়েছি আমি 1 কাপ পরিমাণে আটা। এখানে আমি রেগুলার যে রুটি বানাই সে আটাটাই নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকে একটু কম লবণ বা স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এবার তেল আর এই আটাটাকে আমি হাত দিয়ে ঘষে ঘষে ভালোভাবে মিশিয়ে নেব। তেলের যে একটা দোলাভাব এটা কিন্তু থাকা যাবে না। আমি এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। এখানে পানিটা কিন্তু আমি একবারে দিব না, একটু একটু করে পানি দিয়ে আমি এই ডোটাকে বানিয়ে নিব। যে কোনো আটার ডো মাখানোর ক্ষেত্রে বা বানানোর ক্ষেত্রে পানিটা কিন্তু একবারে দিতে যাবেন না, একটু একটু করে পানি দিয়ে ডোটা বানিয়ে নেবেন, তাহলে কিন্তু ডোটা পারফেক্ট হবে। আমার এখানে কিন্তু আরও কিছুটা পরিমাণে পানি লেগে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছেন কতটুকু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এগুলোকে আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছে, মাখিয়ে একটু ডো তৈরি করে নিব। এই ডোটা কিন্তু খুব শক্ত বানাবো না, আবার কিন্তু খুব নরমও বানাবো না। দেখতে পাচ্ছেন আমার ডোটা কিন্তু বানানো হয়ে গেছে। এখন এটাকে ঢাকনাতে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। আর এই 5 মিনিটের মাঝে আমি এই নাস্তাটির জন্য আরেকটি পুর রেডি করে নেব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তার মাঝে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা। জিরাটাকে আমি তেলের সাথে 30 সেকেন্ডের মতো ফুটিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি আমি কিছু আলু, পেঁয়াজ আর কাঁচামরিচ। আমি প্রথমে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটাকে আমি প্রথমে তেলের সাথে 1 মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নেব। 1 মিনিটের মতো ভেজে নিলে দেখবেন পেঁয়াজের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে। আমি পেঁয়াজটাকে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন পেঁয়াজের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে এসেছে। যখন পেঁয়াজের কালারটা এরকম চেঞ্জ হয়ে যাবে তখন এর মাঝে আমি আরও কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এবার এই মরিচটাকেও আমি পেঁয়াজের সাথে নেড়েচেড়ে 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। আমি এ পর্যায়ে কিন্তু পেঁয়াজ আর মরিচটাকে 1 মিনিট ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এগুলো ভাজার পরে মরিচের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা আলু।
আমি এখানে ছোট সাইজের বেশ কয়েকটি আলু নিয়ে এরকম করে ছোট ছোট করে ঝুরি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা হাফ চা চামচ লবণ। দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ ভাজা মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া কোয়ার্টার চা চামচ। এখন এই সবগুলোকে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই আলুগুলোকে আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব। আর ভাজার পর দেখুন এটার কালার কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে। আমি এটা কিন্তু খুব কড়া করে ভাজবো না, একটু হালকা কালার চলে আসলে এগুলোকে আমি নামিয়ে নিব। যখন এরকম কালার চলে আসবে তখন আমি এর মাঝে দিয়ে দিব 1 টেবিল চামচের মতো টমেটো সস। এই সসটা দেওয়ার কারণে কিন্তু এই নাস্তার স্বাদটা আরও অনেকটাই বেড়ে যাবে, তাই অবশ্যই টমেটো সসটা দেওয়ার চেষ্টা করবেন। সসটা দিয়ে আমি আলুর সাথে নেড়ে চেড়ে আরও 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। আমার এ পর্যায়ে আলুটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে কড়াই থেকে একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো কড়াই থেকে উঠিয়ে নিয়েছি। কারণ এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর যে ডোটা আমি মাখিয়ে রেখেছিলাম তার উপর থেকে ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু আমি আরও হাতে 1 মিনিটের মতো মথে নিব। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু আগের চেয়ে আরও অনেকটাই সফট হয়েছে। এখন এখান থেকে আমি ছোট করে লেচি কেটে নিব। আর এটাকে হাত দিয়ে মুড়ে মুড়ে একটু সুন্দর করে গোল করে নিব। আর এটাকে আমি দু হাতে তালুতে দিয়ে এরকম করে চ্যাপটা করে নিয়ে তারপরে একটি বাটির মতো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বোর্ডে দিয়ে একটু রুটি বেলে নিতে পারেন। আমি হাত দিয়ে এটাকে একটু বাটির মতো বানিয়ে নিয়েছি। আর এই বাটির মাঝে আমি যে আলুটা ভাজে রেখেছিলাম সেখান থেকে 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। দিয়ে এই মুখটাকে কিন্তু খুব সুন্দর করে বন্ধ করে নিতে হবে। মুখটা যদি সুন্দর করে বন্ধ করে না নেওয়া হয় তাহলে কিন্তু এটা খুলে যাবে। এবার হাত দিয়ে চেপে আমি আরেকটু চ্যাপটা করে বড় করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু আমি হাত দিয়ে একটু বড় করে নিয়েছি। এবার আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একইভাবে কিন্তু আমি আবারও কিছুটা পরিমাণে আটার ডো হাতে নিয়েছি আর হাত দিয়ে খুব সুন্দর করে মুড়ে মুড়ে গোল করে নিয়েছি। এবার দু হাত দিয়ে এটাকে বাটির মতো বানিয়ে নিচ্ছি। আমি আবারও 1 চামচের মতো এই আলুর পুরটা দিয়ে দিচ্ছি।
আলুটা দেওয়ার পরে কিন্তু আমি এই আটার মুখটাকে হাত দিয়ে আবারও খুব সুন্দর করে বন্ধ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু আমি হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দর করে বন্ধ করে নিচ্ছি। এটা ভালোভাবে বন্ধ করে নিলে তাহলে কিন্তু আর ভাজার সময় খুলে যাবে না। আর বন্ধ করাটা যদি ভালো না হয় তাহলে কিন্তু এটা ভাজার সময় খুলে যেতে পারে। আমি একইভাবে আবারও দু হাতে তালুতে নিয়ে হাত দিয়ে চেপে একটু চেপটা করে নিয়েছি। আর এই একইভাবে কিন্তু আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। আর এগুলো ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তার মাঝে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি আজকের এই নাস্তাগুলো কিন্তু খুব বেশি ডুবো তেলে ভাজবো না, অল্প তেল দিয়ে এই নাস্তাগুলোকে ভেজে নিব। আর তেলটা যখন গরম হয়ে আসবে তখন এগুলোকে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এই পর্যায়ে কিন্তু তেলগুলো গরম হয়ে এসেছে। এখন এর মাঝে আমি দিয়ে দিয়েছি। এটা দেওয়ার পর যখন এর নিচ থেকে কালার চলে আসবে তখন এগুলোকে উল্টিয়ে নিব। আমি এই নাস্তাগুলোকে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন দুপাশে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এই নাস্তাগুলো কিন্তু একবারে ভেজে পুড়ে ফেলা যাবে না, আবার কিন্তু হালকা কালার করেও ভেজে নেওয়া যাবে না। এরকম কিন্তু যখন লাল গোল্ডেন কালার হয়ে আসবে তখন এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তাহলে দর্শক দেখতেই পাচ্ছেন এগুলোর উপরটা কিন্তু খুবই মুচমুচে হয়েছে আর এটা খেতেও কিন্তু খুবই টেস্টি। এভাবে নাস্তা বানালে কিন্তু দেখবেন ছোট বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন আমি সবগুলো ভেজে এখানে নিয়ে এসেছি। আর এগুলো ভাজার পরে কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার চলে এসেছে। এবার কিন্তু আমি এখান থেকে একটি ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি এর ভিতরের পুরগুলো কেমন হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। তাহলে আজ এ পর্যন্তই, কথা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।